ডান দিক করে আসো, ঠিক আছে, সোজা এসো।
এই গাইস, কেমন আছেন আপনার সবাই? তো আশা করছি ভালো আছেন। তো আজকে আমি যে ব্লগটা দিতে চলেছি এটা মেচেদার ইসকন মন্দিরের ফেরতি রথ উপলক্ষে ব্লগটা আর কি। তো আপনারা যারা যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনে প্রেসও করে দেবেন, আর একটি করে লাইকও করে দেবেন। আর কে কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। তো চলো বেশি না কথা বলে ভিডিও স্টার্ট করে যাক। আমরা কিন্তু চলে এসেছি ইসকন মন্দিরের সামনে। তো চলো, আর সামনে আমার দুটো দাদা রয়েছে আর পেছনে আমি রয়েছি। আর তো চলুন বন্ধুরা, আপনাদেরকে রথ বেরানোর সিনটা দেখাচ্ছি আর মন্দিরটাকেও আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
তো বন্ধুরা, এখন কিন্তু জগন্নাথ দেবের পুজো চলছে। তো বন্ধুরা, পুজো শেষেই কিন্তু রথটি বেরোবে। আর তো চলুন বন্ধুরা, আপনাদেরকে রথ বেরোনোর দৃশ্যটি দেখানো যাক।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ স্বামী কি জয়, জগন্নাথ স্বামী কি জয়, বলদেব ভগবান কি জয়, সুভদ্রা মাতা কি জয়, সুদর্শন চক্র কি। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী রথে বসেছেন, তার সাথে কে যাচ্ছে জানেন? গৌর নিতাই। জয় গৌর নিতাই কি জয়, গৌর হরি কি সদানন্দ প্রভু কি জয়, জগৎগুরু শ্রী প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরু মহারাজ কি নিতাই নিতাই গৌর প্রেমানন্দে।
ভলেন্টিয়ার সামনে চলে আসো।
A few moments later.
আস্তে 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 যাবে। গণিত তোমার হালকা ডান দিক করে আসো, ডান দিক করে আসো, ঠিক আছে, সোজা এসো। আরে সামনে চলো না, তুমি কেন এখানে ভিড় করছো?
বন্দেহং শ্রী
সামনে থেকে যেতে হচ্ছে, এখানটা ভিড় করছো।
গুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপং চক্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং
সামনে একটু।
সাদ্বৈতং পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবম।
তো বন্ধুরা, রথ কিন্তু বেরিয়ে গেছে আর আমরা এখন দাঁড়িয়ে আছি মেচেদার ইসকন মন্দিরের সামনে। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে ইসকন মন্দিরটাকে একবার ভালো করে ঘুরিয়ে দেখানো যাক। তো বন্ধুরা, আমি এখন বাড়ি যাই, আর তোমরা আরও ব্লগসের জন্য সাবস্ক্রাইব করো। বাই।